আমি এই ভিডিওটা দূর থেকে অনেক ভয়ে ভয়ে করেছি, অনেক চুপি চুপি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটা বার কি ভেবে দেখেছেন লোকটাকে কিভাবে মারছে? মানুষের মায়া দয়া বলতে কিচ্ছু নেই। মানুষকে মানুষ এত কষ্ট দিয়ে মারে, মায়া দয়া বলতে কিচ্ছু নেই। প্রত্যেকটা মানুষ যদি এরকম ভাবে ভাবতো, সেও তো হয়তো বা কারো না কারো ভাই, আমারও তো ভাই আছে। একটা বার যদি ভাবতো, দেখেন আরো কত কষ্ট দিয়ে মারছে। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটা ভাইরাল হবে, আর যদি ভাইরাল হয় তাহলে এটার বিচার অবশ্যই সবাই করবে। আমরা আছি, সাংবাদিক আছে, সবাই করবে। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ ভিডিও করছি। একজন বাবা পরিবারের জন্য, সন্তানের জন্য কত কষ্ট করে, কিন্তু আমরা সন্তানরা সবসময় বাবাকে কষ্ট দেই। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন চাচা। উনি এখানে প্রত্যেকটা দিন রোদে বৃষ্টিতে ভিজে এগুলা এত কষ্ট করে বিক্রি করছে, কিন্তু এখানে অল্প টাকা ইনভেস্ট নিয়ে শুধুমাত্র এত কষ্ট করছে পরিবারের মুখের দিকে তাকিয়ে। এরই নাম হচ্ছে বাবা। বাবারা কখনো ক্লান্ত হয় না। বাবারা সন্তানের জন্য জীবনে সবকিছু করতে পারে, জীবনে সব স্যাক্রিফাইস করতে পারে। এরই নাম হচ্ছে বাবা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি সকালবেলা দামি দামি মার্কেটে না যেয়ে আমি শুধু রাস্তার পাশে কিছু ভ্যান গাড়ি আছে, ভালো ভালো তরকারি, তারপর শাক, ফরমালিন ছাড়া একদম টাটকা, দেখতে এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব কম টাকায় এখানে শাক সবজি তরকারি পাওয়া যায়। তো আপনারা হয়তোবা অনেকে আছেন যারা দোকান থেকে টাটকা তরকারি খুঁজেন, অনেক দাম দিয়ে কেনেন। আমি মনে করি যারা ফুটপাতে দোকানদারি করে তারাও কিন্তু ঠিক একই তরকারি ভালো মানের বিক্রয় করে কম টাকা দিয়ে। চলুন সবাই কম টাকা দিয়ে তাদের পাশে দাঁড়ায়। তারা গরিব হলেও তারা সীমিত লাভ করে এবং কি জিনিসটা ভালো দেয়। ভিডিওটি শেয়ার করে দিবেন। মানুষ কতটা অসহায় হলে এত গরমের ভিতরে রাস্তার পাশে কত সুন্দর করে ঘুমাচ্ছে। কতটা কষ্ট ক্লান্ত হলে একটা মানুষ এভাবে রাস্তার পাশে ঘুমায়। আমাদের এই সমাজে কত রকম অসহায় মানুষ আছে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই ভিডিওটা যারাই দেখবেন একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে যদি এই ভিডিওটা ভাইরাল হয় তাহলে হয়তোবা তার জন্য সহযোগিতা সবাই করবে।
বাবা, এই যে বাবা, তাকা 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 বাবা।
মাঝে মাঝে মনটা যখন খারাপ থাকে, আমাদের গাজীপুরা পুকুর পাড় যারা আসতে চান তারা আসতে পারেন। এখানে ঘোরার জন্য সুন্দর একটি পরিবেশ আছে আমাদের পুকুর পাড়, কাজীবাড়ি রোড। তো যদি কেউ ঘুরতে চান, ঘুরতে ভালোবাসেন, তাহলে বিকেলবেলা আসবেন, তখন দেখতে পারবেন এখানে ঘোরার জন্য অনেক কিছু বসে এবং কি খাবারের জিনিস পাবেন। সব কিছু মিলিয়ে একটা অন্যরকম একটা আনন্দ ফিল পাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা ঘুরতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।